Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ময়দা দিয়ে তৈরি চুলায় নরমাল সিলভারের হাঁড়িতে তুলতুলে নরম পাউরুটির রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। পাউরুটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা ইউজ করতে পারবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। দুই কাপ ময়দার জন্য দেড় চামচ ইস্ট হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি এর মধ্যে ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিয়েছি। এখন আমি এখানে কুসুম কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। আমার দুই কাপ ময়দার জন্য আমার দেড় কাপ দুধ লেগেছে এখানে। আমি একটু নরম করে মেখেছি ডোটাকে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এক ঘন্টা পর ফিরে এসেছি। ফুলের দুই গুণ হয়ে গেছে। আমি হাত দিয়ে বাতাসটা বের করে নিচ্ছি। তার মধ্যে অল্প অল্প ময়দা ছিটিয়ে আমি বাতাসটাকে বের করে দিচ্ছি হাত দিয়ে। এখন আমি এটা একটা রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি ডোটা। হাত দিয়ে একটু ভালোভাবে মতে নিচ্ছি, একটু ময়দা ছিটিয়ে। এখন আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি প্রথমে ছুরি দিয়ে ছয় ভাগ করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো একটা থেকে একটা ছাড়িয়ে নিচ্ছি। আমার ছয় ভাগে মনে হয়েছে বেশি বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি এগুলোকে আবার আট ভাগ করে নিয়েছি ছোটো ছোটো করে। এখন আমি ময়দার সাথে ভালোভাবে এগুলোকে একটু গোল করে নিচ্ছি। আমি কিভাবে করে নিচ্ছি ভিডিওতে দেখে আপনাদের বুঝে নিতে হবে। আমি সেমভাবে সবগুলো করে নিয়েছি। এখন আমি এগুলোকে আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আমি একটা থালির মধ্যে এগুলো বেক করবো, সেজন্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। আধা ঘন্টা পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন ফুলের দুই গুণ হয়ে গেছে। আমি এখান থেকে একটা লিচি নিয়ে নিলাম। একটা লিচি নিয়ে রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। সামান্য ময়দা ছিটিয়ে আমি একটু লম্বা করে বেলে নিচ্ছি। আমি কিভাবে বেলে নিচ্ছি আপনাদের দেখে বুঝে নিতে হবে। দেখুন আমি একটু পাতলা করে আর লম্বা করে বেলে নিচ্ছি। দেখুন আমি এভাবে করে বেলে নিয়েছি, একটু পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি এটাকে রোল করে নিচ্ছি। এভাবে করে রোল করে নিতে হবে। আলতো হাতে এভাবে আমি রোল করে নিচ্ছি। সামান্য ময়দা ছিটিয়ে দিতে হবে।
মুখটাকে ভালোভাবে সিল করে দিতে হবে। আমি মুখটা ভালোভাবে সিল করে দিচ্ছি। আপনারা চাইলে একটু পানি লাগিয়ে মুখটাকে ভালোভাবে সিল করে দিতে পারেন। আমি সেমভাবে সবগুলো পাউরুটি রোল বানিয়ে নিব। হাত দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। আমি প্রথমে যে তালির মধ্যে ব্রাশ করে রেখেছিলাম সেই তালির মধ্যে রেখে দিয়েছি। আপনাদের সুবিধার্থে আরেকটি পাউরুটি রোল বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে করে পাউরুটি রোলগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, সেমভাবে সবগুলো পাউরুটি রোল আমি বানিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্ট রেখে দিয়েছি। এক ঘন্টা পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন ফুলে দুই গুণ হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে একটু ব্রাশ করবো, সেই জন্য একটা বাটির মধ্যে একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, এক টেবিল চামচ দুধ নিয়ে নিয়েছি। এগুলো একসাথে একটু মিশিয়ে নিলাম। দোকানের পাউরুটির মতো কালার আসার জন্য আমি উপরে একটু ডিম আর দুধ ব্রাশ করে দিয়েছি। এখন এগুলো আমি চুলায় বেক করব। একটা বড় দেখে হাঁড়ির মধ্যে আমি প্রিহিট করে নিয়েছি। প্রথমে কিছু লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি থালিটা বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট বেক করে নিচ্ছি পাউরুটিগুলো। পনেরো মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন একদম পারফেক্টভাবে আমার পাউরুটিগুলো বেক করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আমি উপরে একটু হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম আর কতটা তুলতুলে হয়েছে এই পাউরুটিগুলো। একটা পাউরুটি নিয়ে একটু ভেঙে আপনাদেরকে দেখাবো ভেতরে কেমন হয়েছে এই পাউরুটিগুলো দেখতে। দেখুন একদম তুলতুলে হয়েছে, একদম কাগজের মতো নরম আর তুলতুলে হয়েছে পাউরুটিগুলো। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি আপনারা যদি সেভাবে ট্রাই করেন বাসায়, তাহলে আপনাদের পাউরুটিগুলো দেখতে একদম আমার পাউরুটির মতো হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।